রেহান, চলো এবার ব্রাশ করবে না? ব্রাশ করে নেবে, চলো। এই নাও, চলো চলো।
এটা কুকুর।
হ্যাঁ, ওটা কুকুর। চলো চলো।
সে সে সে
হুম হুম
সে
হুম।
সে সাথে কুকুর।
ছাদে কুকুর আছে? ছাদে কি থাকে শোনো? ছাদে কি থাকে?
সাথে কুকুর।
ছাদে কি থাকে বলো তো?
ওই তো কুকুর।
কি করছো জানো রেহান? কি করছো তুমি? ব্রাশ করছো? খেয়ে নিও না শোনা, ফেলে দিতে হয় ওগুলো। ফেলতে পারছো না? পারছো না? হ্যাঁ, ওরকম করে ফেলতে হয়। চলো মুখ ধুয়ে নেবে, পানিটা নিয়ে এসো, আমাকে দাও, আমাকে দাও। চলো এসো এসো তুমি। বেশ, আমি লাগিয়ে দিই, লাগিয়ে দিই। গরম পানিটা। এসো এসো এসো, মুখ ধুয়ে নেবে, এসো না, এসো। আবার ওখানে ফেলে। এসো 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 এসো, এখানে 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 ফেলতে হয় রেহান, এখানে ফেলতে হয়, এখানে এসো। এই যা, লাগান পাচ্ছে না রেহান। লাফাও লাফাও, লাফিয়ে ফেলো। রেহান, পর্দাগুলো সরিয়ে দাও শোনো। রেহান, রেহান, আর ফ্যান দেয় শোনা, ঠান্ডার সময় কেউ ফ্যান দেয়? অফ করো। এখানে এসো, একটু পর্দাটা সরিয়ে দাও, জানালাগুলো খুলে দাও তো, জানালাগুলো খুলে দাও, ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো, জানালাগুলো খুলে দাও, পর্দাগুলো সরাও সোনা, খোলো না সোনা। রেহান ঠান্ডা করছে। রেহান।
ফ্যান দিও না শোনো। কি খাবে শোনো তুমি? কি কি খাবে? এ নাও। হ্যাঁ, সকালে পানি খেতে হয় না শোনো। খেয়ে নাও, খেয়ে নাও, আবার খেয়ে নাও।
ঠান্ডা
ঠান্ডা,
ঠান্ডা নেই।
ওখানে ঠান্ডা নেই। হ্যাঁ, ফিনিশ, গুড বয়।
Goodbye.
এবার কি খাবে?
দিবে
কি খাবে এবার?
আবার
কি খাবে?
আর মাম।
গুইয়া মাম খাবে? ঠিক আছে চলো। রেহান কোথায় যাবে টিন নিয়ে?
টিপ।
কে আছে ওখানে?
ওখানে টিপ আছে।
ও পিছনে এটা কি? কোথায় যাচ্ছ?
উঠে।
ঘুরতে? কোথায়?
টাঙ্গে।
কোথায় যাচ্ছ?
টাঙ্গে।
মুড়ির টিন নিয়ে যাচ্ছ? হ্যাঁ।
মানডে।